জঙ্গলের বিড়াল আর মানব বীর, Kids Jungle Adventure, Moral Story in Bangla. দুর্গম এক জঙ্গলে ছিল এক বিশাল বড় সাদা বাঘ, নাম তার সেতাব। তার পায়ের শব্দে পুরো বন কেঁপে উঠত। মানুষ তাকে সবাই বড় বিড়াল বলে ডাকত। একদিন এক দুঃসাহসী মানুষ, নাম বীর, জঙ্গলে প্রবেশ করল। তার হাতে ছিল এক জাদুর মতো মেশিন, এই ভিডিও ক্যামেরা। জঙ্গলের সব প্রাণী ভয়ে পালিয়ে গেল, কিন্তু সেতাব আর বীর একে অপরের দিকে তাকিয়ে রইল। বীর জিজ্ঞাসা করল, তুমি কি সত্যিই ভয়ঙ্কর? আমি তোমার সৌন্দর্য আর সাহস সবার কাছে পৌঁছে দিতে চাই। সেতাব নীরবে মাথা নেড়ে সম্মতি দিল। এরপর বীর সেতাবকে নিয়ে বানাল সুন্দর জঙ্গলের ভিডিও। মানুষ বুঝতে পারল, বড় বিড়াল শুধু ভয়ঙ্কর নয়, বন্ধুত্বেও মহান। শেষে জঙ্গলের সবাই জানল, ভয়কে জয় করলে সত্যিকারের বন্ধু তৈরি হয়। মোরাল: ভয়কে গর্জন না করে ভালোবাসা গড়।